বন্ধুরা আমরা যাচ্ছি এখন বকখালি। তো ওখানে এখন টোটোই আছি, ওখানে নেমে তারপরে তোমাদেরকে দেখাবো তো বকখালি জায়গাটা কেমন। হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও তোমাদের সামনে Vlog out এ নতুন আরেকটি ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে স্বাগত আর ভালোবাসা জানাই। তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমরা বকখালিতে। ও একটা দিন আমরা থাকবো বকখালিতে। তো এখনো সবে এখন সবে এসে পৌঁছলাম। আর আমাদের রুমটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো চলো, ছোট্টখাট্ট একটা রুম নিয়েছি, যেহেতু একদিন থাকবো ওর জন্য একটা ছোট্টখাট্ট রুম নিয়েছি। জাস্ট একটু স্নান করব। আর এই যে এই হচ্ছে ঘর, ঘর থেকে ঢুকে এই হচ্ছে ওয়াশরুম আর এই হচ্ছে বেড। একটা টেবিল রয়েছে, একটা চেয়ার রয়েছে আর আমাদের জিনিসপত্র, আর একটা আয়না রয়েছে। হচ্ছে ঘর আর এই হচ্ছে রাস্তা, আর ওইদিকে হচ্ছে সমুদ্র। তো তোমাদের সামনে আবারও পরে ফিরে আসছি, তোমরা আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো Vlog out এর ভিডিও।
কোথায় যাচ্ছ রাখি?
আমরা যাচ্ছি এখন সমুদ্রের পাড়ে চেঞ্জ করে চেঞ্জ করে এখন আমরা স্নান করার ড্রেস পরে যাচ্ছি হচ্ছে সমুদ্রে।
দিদি ভাই, দিদি ভাই কই যাচ্ছ?
সমুদ্রে গিয়ে একটু স্নান করবো, বকখালির মজা নেবো। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো Vlog out এর পুরো ভিডিও, সম্পূর্ণ স্কিপ না করে।
বকখালি ব্লগ। তো চলো বকখালি ব্লগ তোমাদেরকে শেয়ার করবো, আর দেখতে থাকো, আমাদের সাথে থাকো। সত্যি কথা হঠাৎ করে বকখালি চলে আসলাম, আর দেখতেই পাচ্ছ আমাদের যারা টিম রয়েছে, এই যে টিম পুরো এনজয় করছে। তো হ্যাঁ, সত্যি
হেভি হেভি হেভি
এ আমরা কি বাদ?
একদম না, আমার আমার পার্টনার বাদ হতে পারে নাকি?
নেই ভিডিওতে? তাহলে কিরম পাটা দেখো, আমার গার্লফ্রেন্ড, আমার সুইটহার্ট আছে সঙ্গে।
সুইটার আছে, সবাই আছে এখানে, সবাই একসাথে আমরা তিনটে ফ্যামিলি এখানে চলে এসেছি। আর বকখালিতে, তাই তো তিন ফ্যামিলি বকখালিতে চলে এসেছি। চলো টাটা, দেখা হচ্ছে বিচের সাইডে গিয়ে। চলো টাটা।
যেতে যেতে দেখতে পেলাম এই একটা দোকান, এখানে শুধু শুটকি মাছ। এটা হচ্ছে আমুদি মাছের শুটকি, এটা হচ্ছে পমফ্রেট,
দাঁড়াও যাবো তো আমরা।
হচ্ছে লোটে মাছের শুটকি, আর বাকিটা দেখাতে পারবো না।
কেউ আসো তো এখানটা তোমরা পার্কিং করতে পারবে।
হ্যাঁ, গাড়ি এখানে পিকনিক, এটা পার্কিং স্পট, এটা
আর এখানে পার্কিং করে কিন্তু এখানে পিকনিক স্পট, অ্যাকচুয়ালি যারা ওয়ান ডে পিকনিকে আসে বা নাইট টু নাইট আসে তো তারা কিন্তু এখানটায় পার্কিং করতে পারে, তাই তো?
গাড়ি পার্কিংটা ওখানে করে।
তারা এখানে পার্কিং করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
পার্কিং করে তোমরা এখানে হোটেল নিতে পারো, রুম ভাড়া একদম কম। তো ভিডিও লাস্টে তোমাদেরকে বলবো কত টাকা রুম ভাড়া কি আছে, সমস্ত ডিটেলস তোমাদেরকে দেবো। একদম আশ্চর্যজনক যে এত কমে তোমরা এত সুন্দর রুম কি করে পাবে। তো তার জন্য তোমাদেরকে ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর চলো আমরা এনজয় করবো, সেটাই তোমরা দেখতে থাকো। চলো।
I love Bakkhali. তো চলো সামনের দিকে যাওয়া যাক। তো দেখো বকখালি, ওই দূরে অনেক দূরে জল রয়েছে, তো সেখানেই যাব এখন হেঁটে হেঁটে। একটু বাচ্চারা জলে লাফালাফি করবে।
এটা হচ্ছে বকখালির বিচ, আর এই বকখালি বিচে আমরা চলে এসেছি। আর সত্যি কোনো আসার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে প্ল্যান করলাম যে বকখালি চলে আসবো, তাই বকখালি চলে আস।
সেই মজা, সেই মজা, মানে মানে এরকম একটা ফিলিংস পাবো বকখালিতে, দারুণ দারুণ দারুণ। তো তোমরা বকখালিতে আসো, জানি অনেকে এসছো, কিন্তু যারা আসেনি তারা চটপট চলে আসো, কম খরচে বকখালি প্ল্যান। তো চলো, জলটা খুব পরিষ্কার, সত্যিই জল এত পরিষ্কার, স্নান করে মজা আসে।
দীঘা, দীঘার মতো, দীঘার মতো, দীঘার থেকেও পরিষ্কার।
হ্যাঁ, দীঘার মতো, দীঘার থেকেও আমি বলবো দীঘার থেকে পরিষ্কার, কারণ আমি দীঘা অনেকবার গেছি।
দীঘাতে এবার গিয়ে যা নোংরা ছিল। আর দীঘার ব্লগ শোনো, দীঘার ব্লগ যা যা দেখুন তারা তারা অবশ্যই দীঘার ব্লগটা দেখে নাও।
আমাদের এই চ্যানেলে দীঘার ব্লগও ছাড়া আছে, তোমরা যারা যারা ভিজিট করোনি তারা কিন্তু ভিজিট করে এসো। দীঘার থেকে বকখালির জলের মজাটাই আলাদা, যেমন পরিষ্কার তেমন দেখো ফাঁকা, মানে তুমি মানে তোমার কোনো ঝামেলাই নেই।
আলাদা।
আর ছেলে পেলেগুলো তো খুব মজা করছে।
এইদিকে তো দেখো আমরা স্নান করছি।
কি আমাদের অনেক কুটো, ওই কত দূরে।
ছিঁড়ে ছিঁড়ে ননি ছি, ছিঁড়ে ছিঁড়ে ননি ছি। ধানকে দেখলো মানকে চিনলো, কি বলা মাকে চিনলি বাবাকে চিনলি ধনকে চিনলি কে বলে ডোডো?
তুই ধরকে চিল্লা মারকে চিল্লা তুই আমাকে চিল্লা মানাকে চিল্লা তুই।
এ দেখো বাচ্চাদের গায়ে যেন না যায় দেখো।
A few moments later.
তো বন্ধুরা আমরা এখন সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি হোটেল থেকে, নিচে নেমে এখন হাঁটছি, যাব হচ্ছে মার্কেটের দিকে। তো কি কি মার্কেট আছে তোমাদের সাথে অবশ্যই দেখাবো। তো চলো মার্কেটের দিকে যাওয়া যাক। সোনার বাবা মানে তোমাদের দাদা ভাই।
চলো মার্কেটের দিকে যাই।
দু মিনিটের হাঁটা পথ, দু মিনিট হাঁটলেই আমরা পৌঁছে যাবো বকখালি মার্কেটের ওদিকে। তো চলো মার্কেটের ওদিকে যাওয়া যাক। চলো বন্ধুরা আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো। ওই সাইডেও দোকান আছে অনেক, আবার এই সাইডেও দোকান আছে অনেক। দিনের বেলা বন্ধ ছিল আর রাত্রিবেলা সব দোকান খুলে গেছে রাত্রিবেলা।
ধরো
তো চলে এসেছি আমরা সমুদ্রের পাড়ে। তো তোমরা আস্তে আস্তে তো সব মার্কেট দেখলে।
আমার কি বলছে?
ছেলে।
হ্যাঁ
কোথায় ওরা?
হুম, ওই সোজাসুজি রেখে এসেছি। আমি বলছি এইখানে দাঁড়িয়ে থাকবো যেন এখান থেকে দেখতে পারি, আর ওদেরকে ওখানে মার্কেটিং করতে পারি। কোথায় মাছ কোনটা নিচ্ছ?
সেই তো বলছি।
ওখানে
ভাজা, হুম, ভাজা হচ্ছে, ওই যে ভাজা হচ্ছে।
ভাজা হয়ে গেছে? হুম, এই যে কাঁকড়া না? ও কাঁকড়া হয়ে গেছে। হুম, এই কাঁকড়া নিয়েছি আমরা, লোটে মাছ
সেটাই, লোটে লোটে মাছ ভাজা হচ্ছে।
কত? পাঁচ পিস।
হুম হুম, হুম,
আর লোটে হুম কি করবে ওটা? বেসনে ভেজে দেবে পকোড়া, এই যে বেসনে।
হ্যাঁ, ওই তো বেসন ভাজছে না।
চলো ভাজা হোক, তারপর দেখাচ্ছি তোমাদেরকে।
ওরা ওখানে বসিয়ে রেখে এসছো নাকি?
হুম, দাঁড়িয়ে আছে।
ও বেশি বুঝে গেছে।
সন্ধেবেলা হলে এখানে বেশ একটা জমজমাট পরিবেশ তৈরি হয়। আর আমরা মাছ ভাজা নিলাম, তোমাদেরকে তো পুরোটা দেখাতে পারিনি। মাছ নিয়েছি, কাঁকড়া নিয়েছি আর লোটে মাছ ভাজা। ঠিক আছে, ঠিক আছে।
তো এই দেখো কাছ থেকে দেখাচ্ছি সব দোকান।
কোনটা, এই দোকানটা না?
না ওইদিকে, এটাও না ওইদিকে।
কোন দোকানটা?
চলো চলো আরেকটু আগে।
A few moments later.
দাদা চা নিয়ে এসছে, ইয়েতে করে ফ্লাক্সে করে চা নিয়ে আসলো, এখন এনে তারপরে চা খাওয়া
কাছে গিয়ে দেখো।
মর্নিং মর্নিং।
হচ্ছে। গুড মর্নিং সবাইকে।
আজকে আমাদের বকখালিতে সেকেন্ড দিন। তো সকালবেলা উঠে দেখতেই পাচ্ছ চুলগুলো এলোমেলো, স্নান করে আসলাম ফ্রেশ ট্রেশ হয়ে।
বাড়ি ফিরবো
এখন এখন দাদা চা এনে দিল, এই চা আমাদের খাওয়া হচ্ছে। তারপরে একটু নিচে গিয়ে একটু ঘোরাঘুরি করে তারপরে সকালের জলখাবারটা খেয়ে আমরা বেরিয়ে পড়বো আমাদের বাড়ির উদ্দেশ্যে।
আমরা, বাড়ির দিকে রওনা দেবো।
আর এখানে বকখালিতে কেউ নাইট টু নাইট আসে, আবার কেউ দুদিনের জন্য আসে। দুদিনের জন্য আসলেও তোমাদের খরচাটা খুবই কমের মধ্যেই হবে। এখানে হোটেল ভাড়া সত্যিই খুব কম রেঞ্জের মধ্যে পেয়ে যাবে। হ্যাঁ, আর এখান থেকে হোটেল স্টার্টিং হচ্ছে মাত্র আড়াইশো টাকা থেকে।
মাত্র আড়াইশো টাকায় হোটেল, আড়াইশো টাকায় রুম,
আড়াইশো টাকার ঘরগুলো দেখো খুব সুন্দর। আমরা যে হোটেলে রয়েছি মাত্র আড়াইশো টাকা পার ডে। তো খাওয়া দাওয়া তোমরা বাইরে থেকেও খেতে পারো, বা অর্ডার দিলে সেটা ওরাই নিচের থেকে ব্যবস্থা করে দেবে।
নিশ্চয়ই খাওয়া দিবে।
একদম রিজনেবল প্রাইসের মধ্যে খাওয়া দাওয়া পেয়ে যাবে। কম খরচায় বকখালি সুন্দরভাবে ঘুরে যাও বন্ধুরা। তো চলো চা খেয়ে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর এই দেখছো পুরো হোটেলটাতে কিন্তু একদম, এই যে এটা হচ্ছে বাস ডিপু, আর বাস ডিপুর একদম পেছনেই, ঠিক আছে? এই যে এই সাগর সাগরিকা, এই সাগরিকার একদম সামনেই কিন্তু হোটেলটা আমাদের। এখানে আর কিরকম প্রাইস সেটা বলো।
আমাদের লোয়েস্ট প্রাইস সব থেকে হচ্ছে আড়াইশো টাকা স্টার্টিং, যেটা আপনার সোম থেকে শুক্র পর্যন্ত পেয়ে যাবেন। এছাড়া তারপরে এলে আমাদের ওটা রুমের পঞ্চাশ থেকে একশো টাকা বাড়া থাকে শুক্র শনি রবি তিন দিন, ঠিক আছে। এছাড়া আমাদের এখানে সার্ভিস বলতে আপনি রুমের মধ্যে থাকা খাওয়া এ টু জেড পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। নতুন হয়েছে এবারে কি বল,
তোমার মোবাইল নাম্বারটা একটু বলে দাও।
six two nine four nine zero two one six two.
তোমাদের এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে?
খাওয়া দাওয়া হ্যাঁ অবশ্যই রুমের মধ্যে চাইলেও বসে খেতে পারবে, কোনো অসুবিধা নেই। এছাড়াও আপনারা যদি বাইরে থেকে কোনো কিছু খাওয়া দাওয়া নিয়ে আসেন সেটাও আমাদের অ্যালাউ আছে।
ঠিক, খুব সুন্দর। ঠিক আছে, তো তোমাদের মানে এটা সবসময় খোলা থাকে, অসুবিধা নেই।
হ্যাঁ সবসময়
আর কেউ যদি ফোন করে তোমাদের বুকিং নিয়ে আসতে চায় তাও আসতে পারে, তাই তো?
অবশ্যই ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি যদি অ্যাডভান্স কিছু পাঠিয়ে দেন তাহলে আপনার রুমটাই থেকে যাবে।
বুকিং করে দেবে, তাই তো? তোমাদেরকে এই যে হোটেলের কার্ডটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। হ্যাঁ, আর এখানে মোবাইল নাম্বারও দিয়ে দিচ্ছি, নিচে স্ক্রিনেও দিয়ে দেবো।
দুটোই অল্টারনেট নাম্বার আছে, স্যারকে হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, স্ক্রিনে দিয়ে দেবো। আর দাদা ব্যবহার খুব ভালো, আসতে পারো তোমরা। অ্যাড্রেসটা দিয়ে একটু বলে দাও।
অ্যাড্রেসটা আমাদের near by proper bus stand, bus stand থেকে জাস্ট তিরিশ সেকেন্ডের রাস্তা। এছাড়া আপনি এখান থেকে সি বিচে আপনার পায়ে হেঁটে চার থেকে পাঁচ minute.
Tata, bye bye.